মাত্র সাত দিন আমল করেন, বেশি আমল আপনাকে করতে হবে না। একুশ বার নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া যদি একটি নির্দিষ্ট নিয়মে আপনি করতে পারেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে, হতাশা দূরীভূত করে দিবে, ঋণগ্রস্ততা দূরীভূত করে দিবে। দিন দিন আপনি ফকির হয়ে যাচ্ছেন, আপনি গরিব হয়ে যাচ্ছেন, চতুর্দিক থেকে যেই জায়গার মধ্যে আপনি হাত দেন, যে কাজটাই আপনি করেন সেটাই শুধু অন্ধকার অন্ধকার দেখায়, অর্থাৎ আপনি এক কথায় আপনার শান্তির কোনো ব্যবস্থা হচ্ছে না। এই সমস্ত বিষয়গুলো এ টু জেড আল্লাহ তাআলা আপনার সমাধান করে দিবে। এমনকি আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ, জিনার গুনাহ সহ আপনি করেছেন, সবগুলো আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনা বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চান না আমলটা শিখতে? একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন এবং আমলটা শিখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। পরিবার সংসারে শান্তি আনার জন্যে নবীজির শেখানো আমল ছাড়া কিন্তু পরিবার সংসারে শান্তি আসবে না। একথা আপনি বিশ্বাস করেন আর নাই করেন, সুতরাং নবীজির শেখানো আমলের মাধ্যমেই কিন্তু দুনিয়ার যত কল্যাণ রয়েছে সবগুলো হাসিল করা যায়, আখিরাতের যত কল্যাণ রয়েছে সবগুলো হাসিল করা যায় একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলো যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে করতে পারি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে কিন্তু বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার কল্যাণ আগে আমার নিকট চাও ওগো আমার বান্দা বান্দিরা, এরপরে পরকালের জিন্দেগীর কল্যাণ চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য পরবর্তীতে চাও। এটা আল্লাহ তাআলা দ্বিতীয়বারে বলেছেন, সর্বপ্রথম বলেছেন দুনিয়ার কল্যাণ চাও। আল্লাহু আকবার। এই জন্যে ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা এইগুলো যদি আপনার না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি শরীয়তের বিধিবিধানগুলো, আল্লাহ তাআলার হুকুম, নবীজির সুন্নতগুলো মানতে পারবেন না। যতই আপনি বুজুর্গ হন না, আপনার পেটের মধ্যে ভাত না থাকলে নামাজ পড়লে আপনার ভালো লাগবে না, রোজা রাখলে আপনার ভালো লাগবে না। অর্থাৎ এ টু জেড যে সমস্ত শরীয়তের বিধানগুলো আছে, আপনার পেটের মধ্যে ভাত না থাকলে আপনি একটা বিধানও পালন করতে পারবেন না আল্লাহ তাআলার জন্যে। এই জন্যে আসুন, আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণের কথা বলেছেন, আগে দুনিয়ার কল্যাণ চাও, শুধু চেয়ে বসে থাকলে হবে না, চেষ্টা প্রচেষ্টা করতে হবে। অনেকেই শুধু মসজিদে এসে বসে আমল করে আর সে কাজকর্ম করে না। তাহলে কিভাবে আপনি টাকা পয়সা জমাবেন, ধন দৌলত কিভাবে আপনি হাসিল করবেন? আপনাকে আমলও করতে হবে এবং ক্ষেত কামারে কাজও করতে হবে, কৃষি কাজ করতে হবে এবং আপনাকে অবশ্যই কিন্তু ব্যবসা বাণিজ্য যে কোনো এক সুরত আপনি ধরেন, যে কোনো একটা ব্যবসা ধরেন, আপনি কাজকর্ম করেন আর নবীজির শেখানো আমলগুলো শিখেন। আজকের যে আমলটা আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি, আমলটা ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে ইনশাআল্লাহ করতে থাকুন। আপনি কি জানেন ফজরের নামাজের যে সময়টা রয়েছে, এই সময়টা কত মূল্যবান, কত দামি সময়? এই সময়টার মধ্যে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হতে থাকে। এই সময়ের মধ্যে আল্লাহ তাআলার গুনাহগার বান্দা যত কঠিন গুনাহ সে করুক না কেন, জিনাহের গুনাহ সহ আল্লাহ তাআলা মাফ করে তাকে নিষ্পাপ করে দেয়। যে আল্লাহ তাআলার নিকট এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমল করতে পারে, দোয়া করতে পারে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, দামি সময়ে দামি আমলগুলো আপনি কিভাবে করবেন, আসুন তাহলে আমরা আমলগুলো শিখে নেই। সর্বপ্রথম আপনি ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে। যখন ফজরের নামাজের আজান হয়ে যায়, ফজরের নামাজের আজানটা যখন হয়ে যায়, হট করে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং আপনাকে সর্বপ্রথম ভালো করে ওযু করতে হবে। ওযু করার আগে একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, এরপরে ওযুর শেষে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। কারণ কালিমায়ে শাহাদাতের এত মর্যাদা, একবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের আটটি জান্নাত রয়েছে। কয়টি জান্নাত? আটটি জান্নাত রয়েছে। আটটি জান্নাতের প্রত্যেকটা দরওয়াজা আপনার জন্য খুলে দেওয়া হয়, যে দরজা দিয়ে আপনার ইচ্ছা আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। কালিমায়ে শাহাদাত এরকমই পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে অবশ্যই আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চক্ষুগুলো বন্ধ করবেন এবং মনে মনে আপনাকে বলতে হবে, আল্লাহ জীবনে অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথায় অনেক গুনাহ নিয়ে ঘুরছি, কবিরা সগিরা জাহিরি বাতিনি, হ্যাঁ শক্ত বড় বড় গুনাহ আমি করেছি, জিনার গুনাহ সহ সমস্ত গুনাহগুলো মাফ হওয়ার জন্য আজকে আমলটা করিতেছি। এটা মনের মধ্যে বাসাতে হবে এবং সাথে সাথে বলতে হবে, আল্লাহ পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করার জন্যে, হ্যাঁ দুশ্চিন্তা দূরীভূত করার জন্যে, হতাশা দূরীভূত করার জন্যে, ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে আমি আমলটা করছি। এরকমভাবে একটা একটা করে আপনাকে আল্লাহ তাআলার কাছে মনে মনে এগুলো বলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি দুরূদ সাতবার পাঠ করবেন। কয়বার? একটি দুরূদ সাতবার পাঠ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আসুন, এরপরে একুশ বার কোন দোয়াটা পাঠ করবেন আমি বলে দিচ্ছি। আগে এই দুরূদ শরীফটা পাঠ করবেন সাতবার, খুব মনোযোগ দিয়া। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক একটি নামের জিকির মাত্র একুশ বার পাঠ করবেন। কয়বার? একুশ বার পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়া। এরপরে আরও কিছু দোয়া আপনাকে পড়তে হবে, আমি বলে দিচ্ছি এবং স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, পাঠ করে আপনি সহিশুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন আমার কাছ থেকে। সর্বপ্রথম এই জিকিরটা করবেন আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি নামের জিকির একুশ বার। ইয়া রহিমু বলেন, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিম। এই জিকিরটা আপনি দুরূদ শরীফটা পাঠ করার পরে একুশ বার করবেন। পরে তিরমিজি শরীফের মধ্যে একটি দোয়া উল্লেখ করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বলেছেন, এটা ঋণ পরিশোধ করার দোয়া, ঋণ পরিশোধ করার দোয়া। এই ঋণ পরিশোধ করার দোয়াটা আপনি অবশ্যই কিন্তু তিনবার পাঠ করবেন। কয়বার? তিনবার পাঠ করতে হবে। আমি একবার পাঠ করায় দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে পাঠ করুন। হ্যাঁ, আল্লাহুম্মা কিফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি তিনবার পাঠ করবেন। এরপরে দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, কামাই রোজগারে অবরকত, এই সকল সমস্যাগুলো দূরীভূত করার জন্যে আরেকটি দোয়া আবু দাউদ শরীফের নবীজির শিখানো, সেই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। একবার পাঠ করে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এই দোয়াটা তিনবার পাঠ করবেন, সর্বশেষে আবারও সাতবার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এক সাতবার এই দুরূদ শরীফ পাঠ করার পরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতের মধ্যে কি কি শব্দ ব্যবহার করতে হবে খুব মনোযোগ দিয়া শিখে রাখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে সবগুলো করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম শিশুর মতো বানিয়ে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণ ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হচ্ছে না। এ টু জেড যত সমস্যা রয়েছে সবগুলো সমাধান করে দাও। আল্লাহ কামাই রোজগার করছি, বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, কামাই রোজগারে বরকত দান করো। এ আল্লাহ স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ সন্তান সন্ততি কথা শোনে না, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকমভাবে একটা একটা করে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে ইনশাআল্লাহ। যদি বলতে পারেন আপনি, বলতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার মোনাজাতটা কবুল করতে দেরি করবেন না। অবশ্যই ইখলাসের সাথে আপনাকে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে দামি সময়ে দামি দোয়াগুলো আপনি অবশ্যই যে নিয়মে আমি বলে দিয়েছি, যদি লাগাতার সাত দিন আমল করতে পারেন, সাত দিনের ভিতরেই ইখলাসের সাথে আমল করলে রিজিকের দরজা আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দিবে। আকাশ থেকে বৃষ্টি যেরকমভাবে জমিনের মধ্যে বর্ষিত হয়, টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত আপনাকে সাত দিনের মধ্যে আপনাকে ধরা দিবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সব কিছু দূরীভূত করে তাদের পরিবারে তুমি শান্তির ব্যবস্থা করে দাও। মক্কা মদিনায় তাদেরকে হজ করার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।